আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আমাদের সবাইয়ের পরিচিত মুখ নাঈম ভাই। নাঈম ভাইয়ের খামারে আজকে দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বয়স কতদিন এবং বিস্তারিত একটু বলতেন।
ভাই এখানে দুই পিস বিড়াল আছে, একটা বয়স 2 মাস এবং একটা বয়স 2.5 মাস।
জি,
একটা মেল একটা ফিমেল, জিঞ্জার কালার। যে যেটা নিক অনলি 8,000 টাকা ভাইয়া।
৮,০০০ টাকা ফিক্স দাম না?
জি জি ভাই, 8,000 টাকা ফিক্স।
তাই না?
জি ভাই।
আরও একটা পিস দেখা যাচ্ছে আপনার হাতে, অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
ওর বয়স 2 মাস ভাইয়া। এটা হচ্ছে চকলেট এবং হোয়াইট কালার মিক্স, খুবই আনকমন একটা কালার, অনেক সুন্দর একটা বেবি।
জি,
এটা ফিমেল বেবি ভাইয়া।
ফিমেল।
জি
ভাই ৮,০০০ টাকা কি ফিক্স দাম?
জি ভাইয়া, 8,000 টাকা ফিক্স।
ফিক্স দাম না?
জি
ঠিক আছে ভাই। ভাই আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কতদিন, একটু কোয়ালিটি সম্পর্কে একটু বলতেন।
ভাই, এটা হচ্ছে পিওর পার্সিয়ান ব্রিডের একটা বেবি। এটা হচ্ছে ছেলে বেবি, ওর বয়স 4 মাস চলে আর কি ভাইয়া।
জি
ই করানো, ভ্যাকসিনেশন করানো।
জি
কোয়ালিটিটা দেখেন আপনি, ফার কোয়ালিটি।
জি, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কতদিন বললেন?
ভাই ওর বয়স হচ্ছে 4 মাস।
৪ মাস।
হ্যাঁ হ্যাঁ
৪ মাসে এত বড় সাইজ,
ভাই, এটা হচ্ছে একদম পিওর ব্রিড যেটাকে বলে।
বিগ সাইজ। একটু দেখান তো সাইজটা।
সাইজ দেখেন, ফার কোয়ালিটি দেখেন ভাইয়া, জাস্ট শুধু।
৪ মাস বয়স, মাশাআল্লাহ।
জি,
এটা কেমন প্রাইস পড়বো
এটা আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 20,000 টাকা।
আমার চ্যানেলের জন্য কত ভাই?
আপনার চ্যানেলের জন্য 18,000 টাকা রাখবো
ভাই বেশি হয়ে গেল কিন্তু
ভাই। কোয়ালিটিটা দেখেন আপনি।
ভাই, হাটের থেকে একটু বেশি বলছেন।
আচ্ছা যান, 15,000 টাকায় রাখবো।
তাই হাটের দামে?
জি জি
ঠিক আছে, ১৫,০০০ টাকা নাকি?
জি ভাইয়া।
১৫,০০০ টাকা। আর এই একজন শুয়ে আছে, খুবই সুন্দর।
এইখানে ভাইয়া অ্যাডাল্ট দুইটা ফিমেল আছে, মাদার ফিমেল দুইটাই, দুইজনই একবার করে বেবি করেছে।
জি একটু এই নিচে রাখেন। জি,
এই
এগুলো একবার করে করছে নাকি?
হ্যাঁ, দুইজনই একবার করে বেবি করেছে।
এইটা বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে আপনার 13 মাস ভাই।
এটার বাচ্চা মনে হয় এগুলো নাকি?
হ্যাঁ, ওর বেবি এই যে এটা।
এই একটা আর একটা আছে নাকি?
হ্যাঁ, আর
ওই যে ওই একটা আছে, দুইটা বাচ্চা নাকি?
জি জি, chocolate colour.
Chocolate colour, chocolate colour দেখেন খুবই সুন্দর লাগে। এটা সেল করে দেবেন নাকি?
জি জি, মাও সেল হবে।
মাও সেল হবে, বাচ্চাও সেল হবে।
ওকে নাম ধরে ডাকলে কিন্তু ও চলে আসবে।
ওর নামটা কি ভাই?
ওর নাম হচ্ছে আপনার পুচি।
পুচি, তাই না?
হ্যাঁ জি।
এটা কেমন প্রাইস পড়বো ভাই? অফার থাকতে হবে, অফার ছাড়া কিন্তু কোনো কথা হবে না।
অফার হচ্ছে এটা মাদার ফিমেল অনলি 10,000 টাকা।
জি, ১০,০০০ টাকা অনলি, ১০,০০০ টাকা নাকি?
হ্যাঁ, 10,000 টাকা। জি
অনলি ১০,০০০ টাকা। দেখেন ফুল ট্রিপল কোট।
হ্যাঁ, না ভাই, এটা ট্রিপল কোট না, এটা ডাবল কোট।
এটা কি ডাবল কোটে আছে নাকি?
হ্যাঁ, Double coat.
পশম দেখে তো মনে হয় না যে ডাবল কোট।
না, এটা ডাবল কোটে আছে।
আমি কিন্তু ভাই পশম দেখে বলছি ভাই। যাই হোক,
তারপর বাচ্চা, ওর দুইটা বেবি আমি আপনাকে দেখাই।
এগুলো বাচ্চাগুলো একটু দেখাইতেন। জি,
আচ্ছা,
পাড়া দিয়ে দিন না। ওর বেবি নাকি?
জি জি,
বয়স কতদিন এগুলো?
ওদের 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস,
হ্যাঁ, 2 মাস 2-3 দিন এরকম আর কি।
2 মাস 2-3 দিন নাকি?
জি জি।
কেমন প্রাইস পড়বো?
ওদের আস্কিং প্রাইস 10,000 টাকা ভাই, 8,000 করে রাখবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পার পিস 8,000।
8,000 টাকা।
জি
ভাই একদম বললে দেন এই দুটাই থাম্বনেল দেবো এটার নামে,
ভাই, এগুলো একদম আচ্ছা যান, আর এইটাতে 500 টাকা কম রাখবো। হ্যাঁ জি, 7,500, আর এটা 8,000 টাকা।
তাই না? এটা কি মেল নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে মেল আর এটা ফিমেল।
এটা মেল আর ওইটা ফিমেল।
হ্যাঁ, বেশি।
ফিমেলটা একটু বেশি, 500 টাকা বেশি নাকি?
জি জি জি, 7,500, আর এটা হচ্ছে আপনার 8,000 টাকা।
কত তাইলে? 7,000 8,000 টাকা নাকি?
জি।
ঠিক আছে ভাইয়া। আপনার হাতে আর একটা পিস আছে, এটার নাম কি ভাই?
ওর নাম হচ্ছে আপনার টুকটুকি।
টুকটুকি।
হ্যাঁ,
টুকটুকি টুকটুকি একবার বেবি করছে নাকি?
ও মাদার ফিমেল ভাইয়া, ও একবার বেবি করেছে। হ্যাঁ হ্যাঁ,
একবার বেবি করছে। কেমন প্রাইস পড়বে এটা?
এটা ভাই 12,000 টাকা।
এটা তো ট্রিপল কোট নাকি?
না, এটা ডাবল কোটের।
ডাবল কোটে আছে নাকি?
ডাবল কোট, হ্যাঁ,
এটাও ডাবল কোটে আছে। কত দাম? 12,000 টাকা।
12,000 টাকা। হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আপনার চ্যানেল থেকে আসলে 10,000 টাকা এরকম হয়।
এই তো 10,000। মানুষ যেন একটু কমে নিতে পারে, আমি এটাই চাই ভাই।
আমিও চাই আপনার দর্শকরা যেন সবসময় ভালো জিনিস এবং কম দামে নিতে পারে।
এ ভাই আপনার কাছে এই জন্য তো আপনার দর্শক, আমার দর্শকরা আপনার খুবই ভালোবাসে ভাই। আপনার ভালো না আসলে তো আর কমেন্ট করতো না। যাই হোক, এটা 10,000 টাকা নাকি?
হ্যাঁ, 10,000 টাকা।
10,000 টাকা। আর এখানে আছে 2 পিস।
বেবি আছে, আর ওরও বেবি আছে।
আচ্ছা বেবি আরো দেখাইতেছি, এই দুইগুলো দুইটা।
এইখানে দুই পিস হচ্ছে এই হোয়াইট ফিমেলটা হচ্ছে মিটিং এ আসছে।
এটা মিটিং আসছে।
হ্যাঁ হ্যাঁ, ও মিটিং এ আসছে।
জি,
আর এটা মেল, ওর নাম হচ্ছে লায়ন। লায়ন ও আর কি এখানে।
এটা লায়ন না?
হ্যাঁ হ্যাঁ, এটা লায়ন।
সাইজও তো লায়নের মতন বিগ সাইজ।
ও বিশাল সাইজ, আমি ওকে দেখাই।
ওর আইডিয়া তো সেই ভাই।
ভুল হয়, হ্যাঁ আসো আসো।
জি
এটা হিটে আছে তো এই কারণে আর কি ওর পাশ থেকে সরে না।
তাই না?
হ্যাঁ, আপনি চাইলে আমি মিটিংও করে দেখাইতে পারি।
আচ্ছা একটু দেখান তো তাইলে। এটা মিটিং করতেছে নাকি?
হ্যাঁ ভাই, যত এগ্রেসিভ ফিমেল আছে, ধরেন যে অনেক ফিমেল অনেক এগ্রেসিভ থাকে, নতুন জায়গায় পজিশন দেয় না বা এই করতে চায় না অনেক সময়, তো এই কারণে দেখা যায় যে আর কি সব মেল আর কি পারে না।
জি জি জি
কিন্তু এই ও লায়ন হচ্ছে আপনার এমন মেল, যত এগ্রেসিভ থাক যাই থাকুক, আর কি মিটিং করবে, করবে বাধ্যতা যে কোনো মূল্যে।
জি মিটিং করবোই নাকি?
আপনি ওই যে দেখেন পজিশন দেয় না তো, এই কারণে ওই যে পা দিয়া দিয়া যাতে ধরে ধরে যে পজিশন ই করছে।
জি, তাই না?
হ্যাঁ, যত এগ্রেসিভ ফিমেল থাকুক,
আপনার লায়নের আইটা তো সেই
আইটা ভুল হয় ভাইয়া, ওর সাইজও সে, ও কিন্তু 8 কেজি প্লাস, 8 কেজি প্লাস।
8 কেজি প্লাস না? দেখতেই তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন কত বড় সাইজ।
এই ফিমেলটা ভাইয়া হচ্ছে 3 জায়গা ঘুরছে। হ্যাঁ, এর আগেও দুইবার হিটে আসছে আমাদের মিরপুরে, তিনজন ব্রিডারের কাছে ঘুরছে, মিটিং করাইতে পারে নাই।
জি জি জি, আপনার কাছে দিছে।
অবশেষে হচ্ছে ভাইয়া আমার কাছে দিয়েছে। আমিও জিঞ্জার মেল আছে আমার একটা, ওইটা দিয়ে করাতে চাইছিলাম, কিন্তু জিঞ্জার মেল আর কি ফিমেলটার সাথে পারে নাই।
জি,
পরে অবশেষে এই যে লায়নের সাথে দেওয়া।
তাই না? তাই না?
জি।
লায়নও তো হেভি।